বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের স্বাগতম। কসম খাই, আজ সেই গদ্দারের নাম বলেই ছাড়ব যিনি তোমার জীবনের সবকিছু ছিনিয়ে নিয়েছেন। আজ তোমাদের সেই মানুষটার কথা জানাবো যিনি জীবিত অবস্থায় তোমার জীবনকে নরকে পরিণত করেছেন। এটা তোমার হাতের মুঠোয় সবচেয়ে বড় ধোকা, আর এই মানুষটার থাকার কারণে তুমি কখনোই জীবনে উন্নতি করতে পারবে না, কারণ সে চায় না তুমি এগিয়ে যাও। মাফ করো, কিন্তু আজ সত্যি বলেই ছাড়ব। হয়তো তোমরা কিছু কথা কটু মনে করবে, আর কিছু কথা শুনে তোমাদের চোখে জলও আসতে পারে, কিন্তু আমাদের জীবনে যদি কিছু খারাপও ঘটে, সেটা আমাদের শেখানোর জন্যই ঘটে যে আমরা ঠিক সময় সঠিক পথে চলে আসি, যেন বড় কোনো বিপদ থেকে বাঁচতে পারি। যে বড় বড় সমস্যাগুলো আসতে পারে সেগুলো আমরা এড়াতে পারি। আর আজ তোমার কাছে এই ভিডিওটা হঠাৎ করে এসেছে, এটা ঈশ্বরের একটা বড় সংকেত মনে করো। ডুবে যাদের থাকে তাদের একটা ডালপালে ধরার সুযোগ থাকে, ঠিক তেমনি আজকের এই ভিডিও তোমার জন্য একটা আশ্রয়। তুমি সেই বিশ্বাসঘাতকের ফাঁদে পড়তে যাচ্ছ, তার আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তার নাম জানো, আর তোমার জীবনে তাকে বিদায় জানিয়ে দাও। আজকের ভিডিওতে এমন এক সত্য সামনে আসছে যা তোমার মাথা ঘুরিয়ে দেবে, আর তুমি বুঝতে পারবে কে তোমার আসল মানুষ আর কে পরচোখ। আসলে আমি কার জন্য লড়ছি, শেষ পর্যন্ত কার খেয়াল রাখছি। আসলে ওরা কেউই প্রকৃত আপনত্ব দেখানোর মতো নয়, আমি নিজেই বোকা হচ্ছি। আর আজকের ভিডিওটা সত্যি তোমার চোখ খুলে দেবে, তোমাকে সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি ভালো করে বুঝতে পারবে যে তুমি অনেক বছর ধরে বড় একটা ভুল করছো। তুমি ওদের সম্মান করছো যাদের পাওয়ারই উচিত নয়, যারা আসলে তোমাকে কিছুই মনে করে না, তাদের জন্য তুমি তোমার জীবন কাটাচ্ছ। তারা হতে পারে তোমার ঘনিষ্ঠ আত্মীয়, তোমার প্রতিবেশী বা তোমার বছরের পুরনো বন্ধু। কিন্তু একবার নিজের মনে থেকে এটা তুলে ফেলো যে কেউ তোমারই। কারণ তোমার বিয়ের সময় অনেকেই নাচতে আসবে, তোমার বাড়িতে বা পরিবারে কোনো আনন্দের অনুষ্ঠান হলে সবাই আসবে, কিন্তু বাস্তবে যখন তোমার পাশে কেউ থাকার দরকার পড়বে, যখন তোমার চোখে অশ্রু থাকবে, তখন তোমার চারপাশে কে থাকবে? এটাই জীবনের সত্যি কথা।
বড় সত্যি কথা বলছি, আমরা সবসময় সুখের সময় যারা আমাদের পাশে থাকে তাদের নিজের ভাবতে পারি না। আসল নিজেরা তারা যারা শ্মশানে থেকেও আমাদের সাথে থাকে, যারা অন্ধকার রাতেও আমাদের পাশে থাকে, যারা যে কোনো সময় যে কোনো দামে আমাদের সাহায্য করতে প্রস্তুত থাকে। আপনার পরিবারের মানুষগুলো কি এমন? আপনার বন্ধুরা কি এমন? আপনার প্রতিবেশীরা কি এমন? নিজে ভাবুন আর নিজের কমেন্ট বক্সে জানান, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে কিছু নিজের মানুষের দ্বিচারিতার সত্যি কথা তুলে ধরব, তাদের নামও বলবো, তাদের কালো কাণ্ড থেকে তোমাকে বাঁচাতেও যাচ্ছি, কারণ তোমাকে ফাঁসানোর একটা ষড়যন্ত্র আগে থেকেই তৈরি হয়ে গেছে। আর তুমি যদি তোমার সরলতার বাইরে না বের হও, তাহলে এই গদ্দার তোমার সুখ, তোমার পছন্দ, তোমার পরিবার সব কিছু কেড়ে নেবে। তোমার কাছে আর কিচ্ছু থাকবে না, আর তোমার ওপর বড় একটা বিপদ আসবে। তার আগে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সবচেয়ে আগে বাজরাংবলী সাচ্চা ভক্তেরা এখনই এই ভিডিওটি লাইক করো আর কমেন্ট বক্সে মন থেকে জয় বীর হনুমান লিখো। এটা তোমার বড় ইচ্ছা পূরণ করবে।
দেখো, জীবন খুব ছোট। আজকাল হয়তো তোমার বয়স কুড়ি, তিরিশ বা পঞ্চাশ বছর, কিন্তু সময় কিভাবে কেটে যাচ্ছে সেটা তুমি নিজেও জানো না। আর কোন উৎসব কখন এসে যায় আমরা খেয়াল করতেই পারি না। আজকাল জন্মদিন আসে আর চলে যায়, আবার ফিরে আসে। সময় খুব দ্রুত এগোচ্ছে। তুমি জীবনে কতদিন থেমে থাকবে সেই মানুষটির জন্য যাকে তুমি বিশ্বাস করো? সে তো তোমাকে ঠকাবে। মাঝে মাঝে আমরা ভাবি পরিবার নিয়ে এগোতে হবে, কিন্তু সেটা নিয়ে অনেক সময় পরিবারই তোমাকে ঠকিয়ে ফেলে। তোমার সাথেও হয়তো এমন অনেকবার হয়েছে, যখন তুমি নিশ্চয়ই তোমার পরিবারের কালো সদস্যকে কাজ শিখিয়েছ, ওদের কাজের সঙ্গে যুক্ত করিয়েছ, কিন্তু শেষে সব কিছু শিখে তারা তোমার পেটে লাথি মেরে দিয়েছে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, আর তুমি ওদের ভোগা, কারণ তোমার আত্মীয়দের নিয়ে তোমার অনেক ঝামেলা। অনেক সময় ধরে টাকা পয়সা নিয়েও বিরোধ চলছে, জমি জমাদার নিয়ে ঝগড়া চলছে, আত্মীয়দের মাঝে শান্তি করার চিন্তা চলছে। এমন সময় তুমি দেখেছ, যখন তুমি বাড়িতে কিছু নিয়ে আসো তখন সেটাও তোমার সবার সামনে বলো না।
তোমার মনে হয় যে তোমরা ভাববে আমরা তো অনেক টাকা উপার্জন করছি, তাহলে আত্মীয়দের কাছ থেকে কিছু গোপন করতেই হয়। এখন এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে, কিন্তু এটা কতদিন চলবে? তোমার জীবন কি এমনই ছোট ছোট সম্ভাবনার মধ্যে আটকে থাকবে? তোমার তো জীবনে অনেক কিছু করা আছে। বড় বাড়ি বানাতে হবে, বড় গাড়ি কিনতে হবে, বড় ফোন নিতে হবে, বড় বড় মানুষের মাঝে থাকতে হবে। তো তখন তোমার আত্মীয়রা কি তোমাকে দেখে ঈর্ষা করবে না? তাই একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি যত ছোট সফলতাই অর্জন করো না কেন, তোমার আত্মীয়রা তখনও তোমাকে দেখে ঈর্ষা করবে। তাই ওসব করার চেষ্টা করো না। তুমি কর যা তোমার মন চায়, কারণ মানুষের পছন্দ বদলাতে বেশি সময় লাগে না। তুমি প্রায় চারজনের চিন্তা করে নিজের সুখগুলো নষ্ট করে ফেলবে, নিজের ইচ্ছে আকাঙ্ক্ষাগুলো দমিয়ে রাখবে। কিন্তু এই চারজন তোমার পেছনে কতদিন থাকবে? ওরা যদি নতুন কোনো মানুষ পায় ওর কথাই বলবে। তুমি ওদের কথা মাথায় কেও না। তুমি কর যা তোমার মন চায়, নিজের সুখগুলো দমিয়ে রেখো না। এখন তুমি বলবে, গুরুজি, অনেক মানুষ আছে যারা আমাদের থেকে ঈর্ষা করে, আমাদের ওপরে খারাপ নজর দেয়, আমাদের ওপর টোনা টোটকা করিয়ে দেয়, যাতে আমাদের বাড়ি পরিবার নষ্ট হয়ে যায়। দেখো, জীবনে যা বজরঙ্গ বাবার ভক্তদের কোনো কিছুই হারাতে পারে না। যারা হনুমানজি মহারাজকে মানেন তারা জীবনে অনেক এগিয়ে যান, কারণ হনুমানজি পবনের পুত্র হিসাবে পরিচিত, আর পবনের পুত্রদের ভক্তরা পবনের অবতারের মতো নিজের লক্ষ্যে পৌঁছে যায়। কিন্তু এটা আপনার মনের নেতিবাচকতা যে আপনি দুঃখগুলো নিজের দিকে টেনে আনেন। ধরুন আপনি একজন খুব ভালো মানুষ, সদাই হৃদয়ের মানুষ, কখনো কারো খারাপ করেননি। তখন আপনি মনের মাঝে ভাববেন, আমার সাথেও তো খারাপ কিছু হবে না। তাই তো এটা স্বাভাবিক যে প্রকৃতি এই কথাটাকে সত্যি করে বলবে যে হ্যাঁ, এই মানুষটা কখনো কাউকে কষ্ট দেয়নি, তাই এর সাথেও খারাপ হওয়া উচিত নয়। আর আমরা একটু পাপ করে ফেললে মনেই একটা সন্দেহ আসে যে এবার আমার সাথেও নিশ্চয় কিছু খারাপ হবে। আর আপনার এই চিন্তাধারা আসলেই কোনো ভুল ফলাফলই নিয়ে আসে। মানে যা কিছু হয় সেটা মানুষের চিন্তার উপর নির্ভর করে।
যদি আপনি ভাবেন যে আমি জীবনে অনেক দূর এগিয়ে যাচ্ছি, কেউ যেন আমাকে বাজে চোখ না ধরে, তাহলে সত্যিই এমন হতে পারে যে কেউ আপনার চোখ ধরে ফেলবে, কারণ এটা আপনার নিজের চিন্তার তৈরি করা জগৎ। আপনি চাইলে এটাও বদলে ফেলতে পারেন।
তুমি এটাও ভাবতে পারো যে কেউ আমাকে ঠেকাতে পারবে না, কারণ আমার সঙ্গে সরাসরি সংকট মোচন হনুমান আছে, যা আমার সব সংকট দূর করে দেবে। তাই কোনো মানুষের মন্দ নজর তোমায় প্রভাবিত করতে পারবে না। যেখানে টোনা টোটকা কালো জাদুর কথা আসে, সেখানে হনুমান চালিসায় আমরা একটা চৌপাই পাই যে ভূত পিশাচ কাছে আসতে পারে না যখন মহাবীরের নাম উচ্চারণ করা হয়। হনুমানজি মহারাজের হনুমান চালিসায় অনেক শক্তি আছে। তুমি প্রতিদিন হনুমান চালিসার পাঠ শুরু করো। বাজরং বলির ভক্তরা সব সময় এই ধরনের সংকট থেকে দূরে থাকেন, কারণ হনুমানজি মহারাজ আজও জীবিত আছেন এবং তিনি সব রকমই তার সেই ভক্তির সম্মান রক্ষা করেন যিনি রামজিকে নিজের জীবন উৎসর্গ করেছেন। তুমিও রোজ রাম নামের জপ করো, হনুমানজি মহারাজ তোমার প্রতি খুশি হবেন। তারপর এই খারাপ নজর, কালো জাদু, টোনাডট কেউ তোমাকে কিছু করতে পারবে না। এখন সময় এসেছে বড় একটা জট খুলে ফেলার এবং তোমাকে বলতে যে শেষ পর্যন্ত সেই বিশ্বাসঘাতক কে যে তোমার পেছনে হাত ধুয়ে পড়ে আছে, আমরা তাকে কিভাবে বাঁচব, কোন কোন বিষয়ের খেয়াল রাখতে হবে। দেখো, জীবনে যদি মানুষ ছোটবেলা থেকে ছেলে বড় হওয়ার পর পর্যন্ত দারিদ্র্যে কাটিয়েছে, সে সব কিছুর সাথে আপোষ করেছে, অনেক কষ্ট সহ্য করেছে, অনেকবার চিন্তায় পড়েছে, আর হঠাৎ করেই কিছু পেয়ে গেছে, ধরো তার কাছে গাড়ি এসে গেছে, বাড়ি হয়েছে, চাকরি পেয়েছে, তখন মানুষ সেটা হজম করতে পারে না, কারণ ছোটবেলা থেকে আজ পর্যন্ত দেখেনি আর হঠাৎ করে পেয়ে গেছে। তাই অন্যের সামনে একটু বড় আড়ম্বর দেখাতে শুরু করে, গর্বে হাঁটতে থাকে, কারণ এসব সে জীবনে প্রথমবার দেখছে। ভুল তো ওর না, কিন্তু বোঝার কথা হলো একটু পেলেই যে মাইন্ডে আকাশে উড়ে যায় না। যে মানুষ নিজের জমিতে পা রাখে, জমির সাথে জড়িয়ে থাকে, তার সামনে অনেক কিছু অপেক্ষা করে। আর যে মানুষ একটু একটু পেয়ে নিজের গণ্ডি ছাড়িয়ে সবার মাঝে নিজেকে শাসক ভাবতে শুরু করে, অন্যদের ছোট করে দেখতে শুরু করে, সে মানুষ কিচ্ছু পায় না। সে খুব সহজেই যে একটু পেয়েছিল তা হারিয়ে ফেলে। তাই গুরুজি তোমাকে একটা সাবধানতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন। তুমি জীবনে অনেক এগিয়ে যাবে, অনেক কিছু করবে। তোমার রাশির গ্রহ নক্ষত্র আগামী বছরগুলোর জন্য খুবই শুভ, অসাধারণ। কিন্তু তুমি কি ভালো সময়ের জন্য প্রস্তুত?
তুমি কি সেটা হজম করতে পারবে? ঈশ্বর তোমায় অনেক কিছু দেবে, কিন্তু অনেক কিছু পাওয়ার পরেও তোমার স্বভাবটা সোজা রাখো। গর্ব যেন তোমার মধ্যে ঢুকে না পড়ে, অহংকার যেন তোমার মনে বাসা বাঁধে না। কাউকে ছোট ভেবো না, কারণ যখন তুমি মানুষদের সাথে বৈষম্য করো তখন থেকেই শত্রুতা শুরু হয়, তখন থেকেই শত্রু তৈরি হতে শুরু করে। মানুষ তোমাকে ভুল বুঝতে শুরু করে এবং তোমার ভাবমূর্তি তাদের কাছে খারাপ হয়ে যায়। এরপর তারা সময়ের সঙ্গে তোমার থেকে দূরে সরে যায়, তোমার ক্ষতির কামনা করতে শুরু করে, তোমার সম্পর্কে খারাপ চিন্তা করতে থাকে। তাই তুমি নিজের ইমেজটা ভালো করে তৈরি করে রাখো।
যতই আকাশ ছুঁতে চাও না কেন, তবে নিজের পা মাটিতে রাখতে হবে। মানুষের মুখে যেন একটা কথাই থাকে, এই মানুষটার কাছে অনেক কিছু আছে, টাকা পয়সা আছে, পরিবার আছে, সব কিছু আছে, তারপরেও ওর ব্যবহার খুব ভালো, ও খুব সুন্দরভাবে কথা বলে, এক শতাংশ অহংকার নেই ওর মধ্যে। এই বিষয়গুলো খুব জরুরি, কারণ এটাই তোমাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে আর শত্রুদের থেকে বাঁচিয়ে রাখবে। কারণ শত্রু কম থাকবে আর তোমাকে চাওয়ালা বেশি থাকবে। তুমি জীবনে যত দূরই যাবে, তিনজন মানুষ থাকবে পাশে, তোমার পেছনে ধোকা লেগে আছে। এই তিনজন কে, তাদের নাম তো জানতেই হবে, না হলে জীবনে তোমার এগোতেই পারবে না। কারণ এই তিনজন তোমার আশেপাশের লোক, তাদের নাম আমরা তোমাকে বলবো। সাধারণত কি হয়, তোমার মাথায় কোনো পরিকল্পনা আসে কিন্তু নিজের ওপরে বিশ্বাস থাকে না, তখন তুমি কাউকে পরামর্শ চাও, আর তুমি যাদের কাছ থেকে পরামর্শ চাও তারা তোমাকে ভুল পরামর্শ দেয়, তারা তোমাকে ভুল পথে চালিত করে, আর এ থেকেই কাজ খারাপ হওয়ার শুরু হয়। আমাদের কথা খুব মন দিয়ে শোনো, জীবনে নিজের উপর বিশ্বাস রাখতে শেখো যে আমি যা ভাবছি, যা করতে যাচ্ছি, আমার অভিজ্ঞতার উপর ভর করে যা করবে সেটাই সঠিক হবে। আমার ঈশ্বরের উপর বিশ্বাস আছে, আমাকে চারদিক থেকে জিজ্ঞাসা করার দরকার নেই। যদি ভুল মানুষের কাছে গিয়ে ভুল পরামর্শ পাই, তাহলে বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে। এভাবে ধরো তোমার অনেক কিছু পাওয়ার ছিল, সেটা আর পাওয়া যাবে না। সঙ্গে সঙ্গে গুরুজি তোমাকে বলতে চাইছেন, নিজেরা ঈশ্বরের কাছে রাখো, শত্রুরা তোমার কাছে আসতে পারবে না।
দেখো, যে মানুষ প্রতিদিন মন্দিরে যায়, সেটা পনেরো ঘন্টা হোক বা যে মানুষ শত ঘন্টা কাজ করে, সে সুখী থাকে, কারণ ঈশ্বরের একটা শক্তি তার ভিতরে ঢুকে যায় এবং সেটা তাকে সব সময় শক্তিশালী আর উদ্যমী রাখে। তার মধ্যে একটা পজিটিভ ভাবনা থাকে। একটা সায়েন্টিফিক রিসার্চে দেখা গেছে, যারা প্রতিদিন ঈশ্বরের মন্দিরে যায় আর যারা মন্দিরে যায় না, তাদের মধ্যে আকাশ পাতালের মতো পার্থক্য থাকে। যারা প্রতিদিন মন্দিরে যায় তাদের মধ্যে একটা আশা থাকে, হতাশাবাদী ভাবনা থাকে না, তারা পজিটিভ আর ইতিবাচক হয়। যখন তাদের জীবনে কিছু পাওয়ার দরকার হয় তখন তারা পাওয়াটা বিশ্বাস করে, কারণ তাদের মনে একটা অনুভূতি আসে যে ঈশ্বর সেটা তাদের দেবেই, আর ভবিষ্যতে তারা সেটা পেয়েও যায়। তারা ওই জিনিসটা নিজের দিকে আকর্ষণও করে, কারণ মাঝখানে ঈশ্বর থাকে। মিলেমিশে ঈশ্বরই তাদের সেই জিনিসটা পর্যন্ত পৌঁছে দেয়। ঈশ্বর একটা মাধ্যম, আর তারা নিজেদের পরিশ্রম আর ঈশ্বরে বিশ্বাসের মাধ্যমে সেটা পেয়ে যায়। কিন্তু যারা ঈশ্বরের উপর বিশ্বাস করে না, তারা নিজেদের অনেকক্ষণ পজিটিভ রাখতে পারে না। সময়ের সাথে তারা ভাবতে শুরু করে, এটা আমার হবে কি হবে না। পজিটিভ থাকার কোনো কারণ তাদের কাছে থাকে না, কারণ সে রাত দিন কাজ করে, তার মগজ তো একদম খারাপ হয়ে গেছে, বাড়ির লোকদের উপরও রেগে যায়, বাড়ি পরিবারেও সম্পর্ক খারাপ হতে শুরু করেছে।
মোটের উপর দিনে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় বের করে যদি তুমি ভগবানের মন্দিরে চলে যাও, সেটা সত্যিই তোমার জন্য এক ধরনের চমক হয়ে উঠতে পারে। কারণ যখন তুমি ভগবানের মন্দিরে বসো, বিশেষ করে যেগুলো খুব পুরনো, শত বা দুশো বছরের মন্দির, সেগুলোতে একটা আলাদা ধরনের শান্তির অভাব থাকে। ওই মন্দিরগুলোর ভিতরে একটা আলাদা শক্তি কাজ করে। ওই মন্দিরগুলোর ভিতরে গিয়ে যখন আমরা বসি, তখন আমাদের যে শান্তি লাগে সেটা বাইরের দুনিয়ায় পাওয়া যায় না। যখন ওই মন্দিরের ভিতরে বসে আমরা ভগবানকে দেখি, তাকাই, তখন আমাদের একটা শান্তি আসে যা অন্য কোথাও মেলে না। কখনো কখনো আমরা ছোট ছোট বাচ্চাদের দেখি, আর তাদের হাসি দেখে, খেলতে দেখে আমাদের কেমন ভালো লাগে, কত শান্তি লাগে। আসলে জীবন তো এইটাই, আমাদের ঠিক এই শান্তিটাই পেতে হবে। অনেক টাকা থাকলেও এই দুনিয়ার মানুষরা সুখী নয়। দেখবে অনেক কোটিপতি, অনেক ধনী মানুষরাও আত্মহত্যা করে।
সম্প্রতি আমরা অনেক উদাহরণ দেখেছি যেখানে স্ত্রী থেকে কষ্ট পেয়ে, ভুল সম্পর্ক থেকে কষ্ট পেয়ে, কাজের চাপ থেকে কষ্ট পেয়ে অনেকেই ভুল সিদ্ধান্ত নিয়েছে, যদিও তারা অনেক টাকা পয়সার মালিক ছিল। মানে সুখ টাকা দিয়ে মাপা যায় না। আমরা তখনই সুখী হব যখন আমাদের পরিবার আমাদের সঙ্গে থাকবে। আমরা তখনই সুখী হব যখন কাজ থাকবে, কিন্তু কাজের সঙ্গে একটু বিশ্রামও থাকবে। আমরা তখনই সুখী হব যখন আমরা পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাব। আমরা তখনই সুখী হব যখন পরিবারের সঙ্গে বসে খাব। আমাদের জীবনে সত্যিকারের সুখ তখনই আসবে যখন আমরা শান্তি বা সুকুনের আসল মানে বুঝতে পারব, যে সুকুন টাকা দিয়ে পাওয়া যায় না, বরং অন্তরের আনন্দ থেকে আসে। এই আনন্দ তখনই পাই যখন আমরা কোনো শিশুকে হাসতে দেখি, খেলতে দেখি। এই আনন্দ পাই যখন আমরা কাউকে কিছু খাবার দিই আর সে আমাদের সামনে খায়। সত্যিকারের শোক পাই যখন আমরা আমাদের গলি, কলোনি, মহল্লার কুকুরদের খাবার খাওয়াই। আর আসলেই এই শান্তিই সেই যা টাকায় কেনা যায় না। এজন্য তোমাকে নিজে আগে নামতে হবে আর এই শান্তি পেতে হবে, তখনই জীবনের আসল মানে তুমি বুঝতে পারবে। এরপর শত্রু যাই করুক, তোমার তার থেকে কিছু একটা পার্থক্য হবে না। এখন সময় এসেছে তিন শত্রুর নাম বলার। এই তিন শত্রু বড় বড় গাদ্দার, অস্টিনের সাপ। দুজন পুরুষ আর একজন নারীর নাম বলবো, তুমি শুনলে তোমার মাথা ঘুরে যাবে, হয়তো চোখেও জল আসবে, কারণ কেউ আমাদেরই আর নিজেদের নাম শুনে মনটা ব্যথা পাবে যে এটা আমাকে কেন ধোকা দিল, অথবা এটা আমাকে কেন ধোকা দেবে। কিন্তু নাম না জানলে তো ভবিষ্যতে তোমাদের অনেক বড় ধাক্কা দিতে চলেছে এদের মাধ্যমে। এখন এটা তোমাদের উপর নির্ভর করছে, তুমি কি সাবধানে থাকবে নাকি এদের জালে আটকে পড়বে। প্রথমেই একটা পুরুষের নাম বলছি যার নাম ইংরেজির ও অক্ষর দিয়ে শুরু হয়। ইংরেজির ও দিয়ে শুরু এমন এই মানুষটা তোমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক রাখে, কিন্তু সে সবসময় তোমার সিদ্ধান্তকে ভুল বলবে, তুমি যা বলবে সে সেটা মানবে না।
এই মানুষটার বয়স প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে এবং নামটা ইংরেজির ও অক্ষর দিয়ে শুরু হয়। এই মানুষটা তার গোপন ব্যাপার কাউকে বলিস না। এই মানুষটার কারণে তোমার দারিদ্র্য আরও বাড়িয়ে দিও না, কারণ যদি এই মানুষটা তোমাকে ফাঁদে ফেলতে পারে তাহলে তোমার জীবন অনেক নিচে নামবে। আমরা সবসময় একটা কথা বলি, জীবনে কিছু অর্জন করতে বা কিছু উপার্জন করতে অনেক বছর লেগে যায়, কিন্তু বাস্তবে যখন আমাদের কিছু হারাতে হয় তখন এক মুহূর্তেই যথেষ্ট হয়। একবার ভুল কথা বেরিয়ে গেলে বা ভুল সিদ্ধান্ত নিলে মানুষের হাত থেকে সব কিছু চলে যায়। ঠিক এমনভাবেই তোমাকে খুব সাবধান থাকতে হবে। আর এই গাদ্দার থেকে একটু দূরে থাকো, কারণ ও গাদ্দার ব্যক্তি সত্যি তোমার জন্য বিপজ্জনক। বাড়ির সবচেয়ে বড় গদ্দার ওটাই, কসম খায়, এটা একদম সত্যি, কেউ এটা অস্বীকার করতে পারবে না। তুমি এখনই সময় থাকতে সাবধান হয়ে যাও আর ওর সাথে একটু দূরত্ব রেখে নাও। ওর সাথে বেশি কথা বলা বন্ধ করে দাও, আর যদিও তোমার সাথে বেশি কথা বলার চেষ্টা করে তাহলে বেশি গুরুত্ব দিও না। দ্বিতীয় নম্বরে একটা মেয়ের নাম বলবো, পরে আরেকজন পুরুষের নাম বলবো, কিন্তু ওই মেয়েটা খুব চালাক, হয়তো তোমাকে নিজের প্রেমের জালে ফাঁদে ফেলে দিতে পারে, হয়তো তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, নিজের কাজ করিয়ে তোমার কাজ আটকে দিয়ে তোমাকে পিছিয়ে ফেলবে, এটা হতে পারে। সাথে সাথে ওই মেয়ে তোমার সম্পত্তি ছিনিয়ে নিতে পারে, ভুলভাবে তোমাকে মিথ্যা অভিযোগে ফেঁসে দিতে পারে। খুব সাবধানে থাকা, ওদের সঙ্গে খুব ঘনিষ্ঠতা বাড়িও না। ওই মেয়েটার নাম ইংরেজির টি অক্ষর দিয়ে শুরু হয়। তোমার আশেপাশের যে কোনো মেয়ের নাম যদি ইংরেজির টি দিয়ে শুরু হয় তাহলে একটু সাবধান থেকো, বেঁচে থেকো, না হলে এই মেয়েটা জীবিত অবস্থায় তোমার জীবন নরকে পরিণত করে দেবে আর তোমার কিছুই বুঝতে পারবে না। তৃতীয় নম্বরে একজন ঘনিষ্ঠ বন্ধুর নাম বলতে চাই। তোমার মনে হয় ও অনেক বছর ধরে আছে, বন্ধু তো সবাই আছে, কিন্তু প্রতিটা বন্ধু তার নিজের উন্নতি চায়, অন্যের নয়। তুমি তার খুব কাছের বন্ধু হয়েও যে বন্ধু সুখ দুঃখে তোমার পাশে দাঁড়াতো সেই তোমার সাফল্য দেখে ঈর্ষা করবে, এটা মাথায় রেখো। তাই ইংরেজিতে ডি দিয়ে শুরু হওয়া যে কোনো বন্ধুর থেকে তোমাকে সাবধান থাকতে হবে। ডি দিয়ে শুরু হওয়া সেই মানুষ তোমার বন্ধু নয়, সে তোমার জীবনের সবচেয়ে বড় গদ্দার, আর তুমি তার সাথে ঘনিষ্ঠ হলে জীবনেই বড় দুঃখ পাবে। আজও সময় আছে, এই তিনজনের থেকে দূরত্ব বজায় রেখো।
মাপ করো, কিন্তু হতে পারে এই তিনজনের মধ্যে কেউ তোমার নিজেরই হবে। কিন্তু বুদ্ধিমানের কাজ হচ্ছে সাম্প্রতিক সময়ে এদের থেকে দূরে থাকা, এদের কিছু না বলা, এদের নিজের মনে না করা। এরা পরদেশি, আজ না হলে কাল তোমাকে ধোকা দেবে। যেমন নিমের গাছটা তিক্ত হয়, তাকে তুমি মিষ্টি করতে পারবে না। দুধ দিলেও চিনি দিলেও তিক্তই থাকবে। বিছুড়ের স্বভাবই কামড়ানো, যে কোনো পরিস্থিতিতে কামড়াবে। ঠিক তেমনি এই তিনজনও। তুমি যতই বিশ্বাস করো, যতই তাদের ভরসা রাখো, যতই সময় দাও, কিন্তু আজকের পর তারা শতভাগ একদিন তোমাকে তারা তোমাকে ধোকা দেবে। তাই ভালো হবে যদি তুমি তাদের সঙ্গে কথাবার্তা কমিয়ে দাও, তাদের আশেপাশে ঘোরাঘুরি করা বন্ধ করে দাও, তাদের উপর নির্ভরতা ছেড়ে দাও এবং তাদের তোমার জীবনের বাইরে করে দাও। তুমি জীবনে সাফল্যের নতুন দৃষ্টান্ত স্থাপন করবে।
আর যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিতে ভুলবে না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো একদম ভুলে যেও না। আপাতত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।